বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু। এটা হলো লোকনাথ বাবাজির শিষ্যের সমাধিস্থল এবং এইখানে চলো যাই, ভিডিও করতে করতে যাবো। জয় গুরু। এখানে তো বাতি জ্বালানো হয়, এখানে তো আগরবাতি বাতি জ্বালানো হচ্ছে। জয় গুরু। এটা হইতেছে প্রণামী বক্স, এখানে ভক্তি করে সকলে প্রণামী দেয়। এটা হইতেছে লোকনাথ বাবাজির সমাধিস্থল। এই হলো মন্দির। আগের থেকে রং চঙ অনেক সুন্দর করছে, অনেক সাজাইছে। কোন দিকে যাব? বাইরে যাবা? হ্যাঁ, এই হলো মিষ্টির দোকান, বিভিন্ন প্রকারের মিষ্টি এখানে নিয়ে রয়েছে। এদিকে ওইদিকে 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 যেমন পরে, আগে বাইরে দিয়ে ঘুরে নেই। বিভিন্ন রকমের এখানে দোকান আদি আছে, এখানে আছে। হ্যাঁ, এখানে নিরামিষ বলে বানায়, কি বানান? নিরামিষ পরোটা। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। তাহলে আগে ঘুরে আসি বাইরে থেকে। এখানে বিভিন্ন প্রকারের জিনিস আদি পাওয়া যাচ্ছে। ঢোলক, সুন্দর সুন্দর ঢোলক, ঢোলক ঢোলক, সুন্দর সুন্দর সামগ্রী এদিক দিয়ে পাওয়া যাচ্ছে। সুন্দর লোকনাথ বাবাজির এখানে ছবি আছে, পঞ্চতত্ত্বের ছবি, অনেক ধরনের এখানে সামগ্রী দেখার মতন। কি কিছু কিনবা?
কিছু কিনবারই তো চাইলাম, দেখি
কি কিনবার চাইলা? কি কিনবা কো?
পছন্দ করি আইলাম।
হুম, টাইগার, সুন্দর সুন্দর সামগ্রী এখানে আছে। আমরা পরবর্তীতে আবার ভিডিও করব। জয় গুরু, জয় বিষ্ণু।
দেখতাছি গো।
দেখেন না, দেখতে চাইেন, সমস্যা নেই, অনেক কিছু দেখা যায় না, চাইতে বুঝবেন না, চাইতে হয় অনেক সময়।
হুম, জয় গুরু। কি দেখতেছো উনি? হুম।